আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছে ভালো, ভালো আছেন?
ভাইজান, আপনাদের বাজারে এখন বর্তমানে জিনিসপাতির দাম কিরকম?
জিনিসপাতির দাম অতিরিক্ত বেশি, কালকার থেকে কেজিতে দশ পনেরো টাকা বাড়ছে আজকে।
আচ্ছা, এদিকে আমরা দেখতে পাচ্ছি এটা কি পাতাকপি?
পাতাকপি
এটা এখন বর্তমানে দাম কত?
বর্তমানে আছে চল্লিশ পঞ্চাশ, কিনা হইলো গিয়ে তিরিশ টাকা, খরচ আছে পাঁচ টাকা।
আপনার কিনা কত? তিরিশ টাকা চল্লিশ। খরচ আছে, অবশ্যই খরচ আছে। আবার এদিকে দেখতে পাচ্ছি লতি, লতিটা কত টাকা কেজি?
লতি এলো ষাট টাকা কেজি, পঞ্চাশ টাকা পাইকারি।
ষাট টাকা কেজি। এই যে তিতা করলা
তিতা হলো আজকে দাম বেশি, ষাট টাকা।
ষাট টাকা কেজি। এটা কি চিচিঙ্গা?
চিচিঙ্গা, চিচিঙ্গা চল্লিশ টাকা কেজি।
এটা কত কেজি? চল্লিশ টাকা কেজি। ওই যে এদিকে দেখতে পাচ্ছি কাঁকরোল নাকি এটা?
কারকল আজকে কারকল হলো গিয়া দাম বেশি, পঞ্চাশ পাঁচচল্লিশ কেজি নিলে পাঁচচল্লিশ, হাফ এম এ খুচরা পঞ্চাশ টাকা কেজি।
হ্যাঁ, এটা কত টাকা কেজি? আচ্ছা, এই এসব জিনিসের দাম কালকে কিরকম ছিল?
কালকে আসলে চল্লিশ টাকা কেজি, চিচিঙ্গা ছিল তিরিশ টাকা কেজি।
আজকে কেজিতে কত টাকা বাড়ছে?
কেজিতে সবজির কেজিতে বাড়ছে দশ পনেরো টাকা, কাঁচামরিচ আছে কেজিতে একশো টাকা, একশো কেজিতে বাড়ছে একশো টাকা, একশো দশ টাকা বাড়ছে।
কাঁচামরিচ একশো টাকা কেজি বাড়ছে। আচ্ছা, কাঁচামরিচ কেজি কত ছিল?
কালকে আসছিল একশো পঞ্চাশ, একশো ষাট, আজকে হয়েছে দুশো চল্লিশ,
বাবা, এত বাড়ছে।
দুশো বিশ টাকা কেজি পাইকারি।
এদিকে দেখতে পাচ্ছি শসা, শসাটা এখন কত কেজি?
শসা চল্লিশ পঁয়ত্রিশ,
চল্লিশ পঁয়ত্রিশ। কালকে কত টাকা ছিল?
শসার বাজার এটাই আছিল কালকা পঁয়ত্রিশ তিরিশ এর মধ্যেই আছিল।
তাই।
ওই শসা পাঁচ টাকা বাড়ছে।
আচ্ছা, ওইদিকে দেখতে পাচ্ছি গাজর,
গাজর এটা হইলো গিয়া দেশি গাজর, এটা ষাট সত্তর টাকা কেজি। আর চায়নাটা যেটা এটা একশো বিশ টাকা কেজি।
ওটা কালকে কত টাকা ছিল?
এটা গাজর বাজার আগেরটাই।
এখন আপনার কি মনে হচ্ছে যে বাজার কি অবস্থায় আছে এখন? আপনারা যে বাজার কিনতেছেন, মানে এই মালটা আনতেছেন, কি মনে হচ্ছে আপনাদের কাছে?
আমাদের কাছে তো অনেক বেশি জিনিসটা যায়, আজকে যায় দেখি যেন তা আনবো আড়তে, আড়তে যায় দেখি মালই নেই।
তাই
একবার খাইলা ফুটবল খেলার মাঠ।
মূলত
আমরাই তো অবাক হয়েছি যে ভেন্ডি কালকে বেচছি আমরা তিরিশ পঁচিশ, আজকে ভেন্ডি পাইকারি তিরিশ টাকা, আঙ্গ বেচা লাগবে চল্লিশ টাকা কেজি, পঁয়ত্রিশ টাকা কেজি, এর নিচে আর বেচলে হবে না।
তা তো অবশ্যই আপনাদের লাভ তো অবশ্যই হইতে হবে, কিন্তু আপনি মনে করছেন এখন জিনিসপত্রের দাম অতিরিক্ত বেশি,
ও হ্যাঁ, অতিরিক্ত বেশি। এই শাকটাই আসলে কালকে যেমন তিরিশ টাকা কেজি, আজকে চল্লিশ টাকা কেজি, একদিনে নাই।
একদিনেই দশ টাকা বাড়া।
যেন মনে করেন আপনি ক্রেতা আছেন পঞ্চাশ জন, মাল আছে দশ জনের, তাই স্বাভাবিক হারা জায়গাতে বাইরে আছে গা বৃষ্টির কারণে, বৃষ্টির কারণে সবজি নাই, মাল নাই,
তাহলে মূলত এখন জিনিসের দাম আপনি বলছেন বেশি, অতিরিক্ত বেশি।
অতিরিক্ত বেশি, খালি বেশি না তো, এত বেশি হলে তো কাস্টমার কিনবো কি, আমরাই তো কিনতে যাই মাথা ঘুরায়।
তাহলে আপনাদের দোকানে বেচা কিনি কিরকম হচ্ছে এখন?
বেচা কিনি মোটামুটি ভালো, বেচা কিনি খারাপ না। মনে করেন যেন দোকানদার আসলে পঞ্চাশটা, ওখানে আছে তিরিশটা, সবাই তো আর মাল আনতে পারবো না, এত এত দামে আনতে পারবে না।
সবাই তো মাল আনতে পারবে না এত দামে, এটা ঠিক আছে, এটা ঠিক আছে, আপনাদের দোকানে মাল পর্যাপ্ত পরিমাণ আছে। আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে কথা বলার জন্য।
ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
বেচা কিনি করেন, ভালো থাকেন।
আচ্ছা ভালো থাকেন, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আপনি?
কি কি শাক রাখছেন আজকে?
লাল শাক আছে, মূলা শাক আছে, পালং শাক আছে, কলমি শাক, দাঁড়া।
আচ্ছা, এই যে পালং শাকের মোটা কত না কেজি?
পালং পালং শাক হলো কেজি পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা কেজি।
জি,
কালকে কত টাকা ছিল আপনার বাজারে?
কালকে তো এই দামে ছিল, পঞ্চাশ টাকায় ছিল পালং শাক।
পঞ্চাশ টাকায় ছিল কালকে।
জি,
এই যে এদিকে দেখতে থাকে পাচ্ছি মূলা শাক, এটা কত টাকা কেজি?
মূলা শাকও পঞ্চাশ টাকা ছিল,
এটা কি কালকে বেশি ছিল না এরকমই ছিল?
এরকমই ছিল, বেশি ছিল না।
আর যেদিকে লাল শাক দেখতে পাচ্ছি, এটা
লাল শাক চল্লিশ টাকা।
চল্লিশ টাকা কেজি, মানে মোটা বেচেন না।
জি, কেজি, কেজি মোটা না।
আচ্ছা, এই যে এদিকে দাঁড়া শাক দেখতে পাচ্ছি তিরিশ টাকা।
দাঁড়া শাক তিরিশ টাকা মোটা, এটা পঞ্চাশ টাকা একদম।
আপনি কি মনে করছেন যে বাজারের কি অবস্থা এখন, দাম বেশি না কম?
বাজারের দাম তো একটু বেশি, কারণ বৃষ্টি বাদলে শাকসবজি নষ্ট হয়েছে তো।
একটু বেশি।
জি
আচ্ছা, তাহলে আপনি প্রতিদিন শাকে মানে মূলত শাকই আনেন, অন্য কিছু আনেন না?
জি জি, না না,
ব্যবসা কিরকম হচ্ছে?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, ভালো ব্যবসা করছেন।
জি,
ঠিক আছে ভাই, ধন্যবাদ।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম ভাইজান, এটি কি মাছ?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
মাছ, জি মাছ।
এটি কি মাছ? কি মাছ এটি?
এটা আপনার ইয়ে আছে, তেলাপিয়া আছে, সিলভার আছে, রুই আছে।
এটি কোথা থেকে আনছেন?
এটা আনছি আপনার এই যে আমাকে চাবান থেকে, চা বাগান, চা বাগান, গাজীপুর চা বাগান থেকে পড়ছে।
হ্যাঁ, গাজীপুর চাবান থেকে।
হ্যাঁ হ্যাঁ, চা বাগান, বারেক মার্কেট,
এটা কি মির্জাপুর?
মির্জাপুর, মির্জাপুর, মির্জাপুর তো একটু ভেতরে আর কি।
আচ্ছা, আমি তো ভালো বড় বড় মাছ দেখতে পাচ্ছি। এটি কি আপনারা এই চাষের মাছ নাকি বিলে চাষের?
হ্যাঁ, চাষের মাছ, চাষের।
এটি মানে মূলত বাজারে কি কোনো কাস্টমার আনছে বিক্রি করতে?
এটা আমরা পাইকারি দেই আর কি এই জায়গায়।
পাইকারি মানে বাজারে দিচ্ছেন, সবাই আপনাদের কাছে মাছ নেয়।
হ্যাঁ, বাজারে দিচ্ছি। জি জি।
আচ্ছা, আর এই যে এই যে আপনারা গ্যাসের বোতলটা যে দিচ্ছেন, এটা কেন?
এটা মাছ তাজা রাখার জন্য।
মাছ তাজা রাখার জন্য, যাতে না মরে।
জি, না মরে।
খুব ভালো পদ্ধতি। আপনারা প্রতিদিনই দেন মাছ?
হ্যাঁ, প্রতিদিন আসি আমরা।
প্রতিদিনই আসেন?
জি, প্রতিদিন।
প্রতিদিন কিরকম মাছ দেন?
প্রতিদিন আপনার আজকে আনছি এগারোশো পঁচানব্বই কেজি।
এখন বর্তমানে মাছের রেটটা কিরকম?
ভালো, অনেক ভালো।
ভালো? দাম বেশি?
হ্যাঁ ভালো, বেশি বাজার বেশি না, কম হয় না।
কম হয় না?
তবে আপনার বাজার বেশি হওয়ার কারণ হলো আপনার খাবারের দাম তো অনেক বেশি।
তাই
হ্যাঁ, খাবারের দাম অনেক বেশি।
এখন জিনিসের দাম একটু দাম বেশি অবশ্য।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে ভাইজান, তাহলে দেন আপনি। আশা করি প্রতিদিন আসবেন আমাদের জয়দেবপুর বাজারে।
আচ্ছা ঠিক আছে, ওকে, আচ্ছা।
ওকে, আসসালামু আলাইকুম ভাইজান,
ওয়ালাইকুম সালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ।
ভালো আছেন? আজকে কি কি মাছ রাখছেন?
চেলা আছে, চাপিলা আছে, মিশালি।
আচ্ছা, তাহলে এই যে এটা কি মাছ?
এটা চেলা মাছ চারশো
এটা কত টাকা কেজি পাচ্ছেন? এটা কালকে কত টাকা কেজি ছিল?
চারশো।
চারশোই ছিল। এই যে এদিকে দেখতে পাচ্ছি আর একটা, এটা কি মাছ?
এটা চাপিলা মাছ দুশো চল্লিশ।
এটা কত টাকা কেজি? এটা কি কালকে বেশি ছিল না একই?
কালকা ছিল তিনশো,
কালকে তিনশো টাকা ছিল, আজকে দুশো চল্লিশ, দাম কমছে মাশাল্লাহ।
দুশো চল্লিশ কমছে।
এই যে এদিকে দেখতে পাচ্ছি এটা কি মাছ?
ওটাও চেলা মাছ চারশো।
আচ্ছা, ওটা কত টাকা কেজি? চারশো। বর্তমানে বাজারের অবস্থা কিরকম আপনাদের?
মোটামুটি
মোটামুটি মানে দাম কমও আছে বেশিও আছে।
বেশি আছে।
আচ্ছা, আপনি কেমন দামের মাছ আনেন?
মানে সব ধরনের মাছ আনেন
সব ধরনের মাছ, মল্লা, চেলা, কাসকি।
যখন যেটা ভালো লাগে। আচ্ছা ঠিক আছে, আলহামদুলিল্লাহ। বেচেন। ভাইজান ভালো আছেন?
ভালো আছে। আপনি কেমন?
কি কি মাছ রাখছেন আজকে?
এই যে বোয়াল মাছ, বাইম মাছ, রুই মাছ, বাইলা মাছ, বড় বাইলা, চিংড়ি মাছ, আইর মাছ, শিং মাছ।
আচ্ছা, এই যে বোয়াল মাছটা দেখতে পাচ্ছি, এটা কত টাকা কেজি বেচেন?
এটা এক কেজি সাতশো পঞ্চাশ টাকা,
সাতশো পঞ্চাশ টাকা কেজি। এটা কতটুকু ওজনের?
চার থেকে পাঁচ কেজি আছে।
চার থেকে পাঁচ কেজি। এটা কি আপনি প্রতিদিন আনেন না আজকে আনছেন?
না, আমাদের বড় দোকান তো প্রতিদিনই আনতে হয়। কালকে হ্যাঁ,
প্রতিদিন আনেন। আপনার কত টাকা কেজি ওজন আনেন?
আমি কিনে আনি।
হ্যাঁ হ্যাঁ,
এটা কোনো দামের স্টেশন নাই, ছয়শো, সাড়ে পাঁচশো, এক কাঁচামালের কোনো স্টেশন নাই।
এক এক সময় এক এক সময় এক এক দাম। আচ্ছা এদিকে, হ্যাঁ আচ্ছা এদিকে দেখতে পাচ্ছি ইচা মাছ, এটা কত টাকা কেজি?
ইসা মাছ এটা চোদ্দশো টাকা কেজি।
চোদ্দশো টাকা কেজি। কালকে কত টাকা কেজি ছিল বাজারে?
কালকে ছিল আপনার ইসা মাছ এরকমই, এই বড় ইসার দাম এরকমই বারোশো পঞ্চাশ, চোদ্দশো।
বারোশো পঞ্চাশ, এগারোশো পঞ্চাশ।
বারোশো এগারোশো পঞ্চাশ। আচ্ছা এই যে এদিকে দেখতে পাচ্ছি আর একটা মাছ, এটা কি মাছ?
বাইম মাছ এটা সাতশো পঞ্চাশ টাকা কেজি।
এটা কত টাকা কেজি? সাতশো পঞ্চাশ টাকা কেজি। এটা কালকে কত টাকা ছিল?
কালকে সাতশো টাকা ছিল, সাতশো বিশ টাকা ছিল।
বাড়ছে না কমছে?
এই মোটামুটি সেম সেমের মধ্যে আছে, সেমিতির মধ্যে।
মোটামুটি সীমিত হয়েছে, একটু বাজার সীমিত হয়েছে।
আচ্ছা, বর্তমানে বাজারের অবস্থা কি আপনাদের?
একটু কাঁচা বাজারের দাম একটু বাড়ছি, বাড়তি
আপনাদের বেচাকিনি কিরকম?
মোটামুটি।
তাই মানে আপনারা খুব বড় মাছ আনেন, ছোট মাছ আনেন, যখন যেই মাছ পান তখন সেটাই আনেন,
সব মাছই আনি, সেই মাছই। কাঁচা বাজারে কোনো স্টেশন নাই।
তাই? আচ্ছা, আমরা এদিকে দেখতে পাচ্ছি আর একটা ছোট মাছ, এটা কত টাকা কেজি?
বাইল্লা এটা ছয়শো পঞ্চাশ টাকা কেজি।
এটা কালকে কি এরকমই ছিল?
হ্যাঁ, এরকমই ছয়শো, ছয়শো পঞ্চাশ, এটা বাড়ে নেই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আলহামদুলিল্লাহ। কথা বললেন। কাকা ভালো আছেন? কাকা এটা কি মাছ? কই মাছ?
কই মাছ
কত টাকা কেজি?
কেজি চারশো।
চারশো টাকা কেজি। এটা কি আপনার কিনা নাকি আপনার ই চাষ করেন?
এটি আমার কিনা বাবা।
কিনা। চারশো টাকা কেজি। আচ্ছা ঠিক আছে, বেচেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আমরা শুনতে পাচ্ছি যে যে কাঁচামরিচের দাম নাকি অনেক বাড়ছে, আপনি কি বলেন?
না, কমছে তো বাজার।
কমছে? কত টাকা কেজি কিনছেন আপনি?
আজকে দুশো দশ টাকা কিনা,
আজকে দুইশো দশ টাকা কিনা, বেচা কত?
দুশো চল্লিশ।
কালকে কত টাকা বেচা ছিল আপনার?
কালকে একশো ষাট টাকা বেচছি।
কালকে একশো ষাট টাকা বেচছেন, আজকে দুইশো তিরিশ টাকা বেচছেন কইলেন, মানে বাড়ছে তোর অতিরিক্ত, আপনি বলছেন কমছে, বাজার কমে নাই তো। আচ্ছা এই যে এটা দেখতে পাচ্ছি পটল, এটা কত টাকা কেজি?
এটা কালকে তিরিশ বেচছি, আজকে চল্লিশ বেতন লাগে।
আজকে চল্লিশ কেজিতে দশ টাকা বাড়ছে। এই যে এদিকে দেখতে পাচ্ছি এটা কি?
পঁচিশ টাকা কেজিতে দশ টাকা বাড়ছে।
এটাও কেজিতে দশ টাকা বাড়ছে। এখন কত টাকা কেজি?
আজকে কেউ সত্তর বেচে, কেউ ষাট বেচে,
সত্তর ষাট বেচে। কেজিতে কত টাকা বাড়ছে মনে হচ্ছে আপনার?
পার কেজিতে দশ টাকা করে বেচে।
এই যে এদিকে দেখতে পাচ্ছি মিষ্টি লাউ নাকি?
মিষ্টি লাউ পঁয়ত্রিশ টাকা কেজি, আরেকটা আছে দশ টাকা, বিশ টাকা কেজি। টমেটো নাই, তিনশো টাকা কেজি টমেটো বেশি আমার কষ্ট না,
আচ্ছা, আপনার কি মনে হচ্ছে বাজার কি কমছে না বাড়ছে?
ষাট টাকা কেজি।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
ভাই, এখন মুরগির দাম কত?
একশো নব্বই টাকা কিলো।
একশো নব্বই টাকা। কালকে কত ছিল বাজারে?
কালকে ছিল একশো নব্বই টাকায়। ইস রে,
কালকে একশো নব্বই টাকাই ছিল। আপনাদের বাজারে বেচা কিনি কিরকম?
ভালো।
ভালো। আর আপনার এই মুরগিটা আপনারা কোথা থেকে কিনেন?
একশো ষাট টাকা, পঁয়ষট্টি টাকা।
মানে কোন জায়গা থেকে কিনেন?
অনেক জায়গা থেকে কিনি, কাপাসিয়া, সালার বাজার, তারপরে হাই
আপনি প্রতিদিন কতগুলো মুরগি আনেন দোকানে? আপনারা চারশো মুরগি আনেন প্রতিদিন?
চারশো। আমাদের দুই দোকান আছে।
প্রতিদিনটা প্রতিদিন বেচা হয়?
বেচা হয় না, হ্যাঁ দশটা বিশটা থেকে যায়।
আচ্ছা, বাজার কিরকম মনে হচ্ছে আপনার, যে বাজারের দাম কিরকম মনে হচ্ছে মুরগির বাজার এখন?
মুরগির বাজার এখন একটু বাড়তি ভাই।
এখন একটু বাড়তি মনে হচ্ছে। আচ্ছা ভাই, ধন্যবাদ কথা বলার জন্য। আসসালামু আলাইকুম,
আলাইকুম সালাম রহমতুল্লাহ বারকাত।
ভালো আছেন?
ইনশাল্লাহ ভালো আছি,
আপনাদের এই জয়দেবপুর বাজারে এখন বর্তমানে মুদির দোকানের ব্যবসা কিরকম হচ্ছে?
মোটামুটি ইনশাল্লাহ ভালো।
মোটামুটি ভালো। আচ্ছা, আমরা এদিকে দেখতে পাচ্ছি পেঁয়াজ, এটা এখন বর্তমান বাজারে কত টাকা কেজি?
সত্তর টাকা
সত্তর টাকা। এটা গতকালকে কত টাকা কেজি ছিল?
এরকমই ছিল,
এরকমই ছিল। আচ্ছা, এদিকে দেখতে পাচ্ছি আলু, এটা কত টাকা কেজি এখন?
বর্তমানে চল্লিশ থেকে আটত্রিশ টাকা,
আপনাদের কিনা কত টাকা?
কিনা বাইশশো পঞ্চাশ টাকা পঁয়ষট্টি কেজি,
বাইশশো পঞ্চাশ টাকা বস্তা।
আর একটা আছে দুই হাজার পঞ্চাশ।
আচ্ছা, এদিকে দেখতে পাচ্ছি আদা, এটা কত টাকা কেজি?
আদা বর্তমানে আমরা খুচরা বেচতে আছি দুইশো টাকা,
দুইশো টাকা। এটা আপনার দাম মনে হচ্ছে কি মানে বেশি হচ্ছে না কম হচ্ছে?
কমছে।
কমছে। আচ্ছা, আপনার এই দোকানে দেখতে পাচ্ছি আরো চাউল ডাউল, এটা কোনটা কত টাকা কেজি একটু বলেন আমাদের।
চাল এটা হইলো আপনার পাঁচ পঞ্চাশ টাকা কেজি আঠাশ, এটা হইলো আপনার বাষট্টি টাকা কেজি, এটা হইলো পাঁচ পঞ্চাশ টাকা কেজি, সেটাও পাঁচ পঞ্চাশ টাকা কেজি, এটা হইলো আশি টাকা কেজি নাজির।
তাই। আচ্ছা, সব জিনিসের দাম তো আসলে আমরা আপনাদেরকে জানাতে পারবো না। এখন আপনি বলেন যে বাজারের অবস্থা কি এখন, বর্তমানে রেটটা কিরকম মনে হচ্ছে আপনার?
একটু বাড়তির দিকে আছে।
একটু বাড়তির দিকে আছে আছে।
আলু পেঁয়াজ আছে বাড়তি, আলু পেঁয়াজ রসুন এগুলি বাড়তির দিকে আছে। অন্যান্য মাল কিছু কমে বাড়ে এই অবস্থায় আছে।
আলু পেঁয়াজ রসুন এসবের দাম বাড়ছে।
হুম,
আলু পেঁয়াজ রসুন এসবের দাম বাড়ছে। আচ্ছা, যদি মনে করেন এই আপনার এই পেঁয়াজটা আপনি ষাট টাকা সত্তর টাকায় কিনলেন, ঠিক আছে, এটা তো কম বেচা সম্ভব না আপনার কাছে।
এটা বর্তমানে আজকের বাজারে সত্তর টাকা হলে পঁচাত্তর টাকা আপনার বেশি, আর পঁচাত্তর টাকা হলে আমরা আশি টাকা বেশি।
আচ্ছা, আর এই দোকান তো আপনাদের জয়দেবপুর বাজারেই সবসময় খোলা থাকে, আপনার নিয়মিত মাল আনেন?
আমরা নিয়মিত মাল আনি।
আচ্ছা কাকা, আপনাকে কথা বলার জন্য অসংখ্য ধন্যবাদ। আসলে বাজারের রেটটা খুবই বেশি মনে হচ্ছে।